পারভিন মেয়েটা মানা করার পর মা আর আমাকে যেতে দেয় না। আমি যেতে চাইলে আমার মা আমাকে খুব বাজে ভাষায় গালি দেয়, বলে আন্টির জামাইয়ের সাথে শুতে যাবে। আপনাদের তো প্রথমেই বলেছি আমার মার মুখের ব্যবহার খুব খারাপ। এত বাজে ভাষায় কথা বলতো আমাদের সাথে যে কোনো রাস্তার পতিতার সাথেও মানুষ এরকম ব্যবহার করে না। আমি সবসময় আল্লাহকে বলতাম, আল্লাহ আমাকে কেন নিয়ে যাও না। একা একা খুব কাঁদতাম আর বাবাকে বলতাম, বাবা আমাদের কেন তুমি রেখে গেলে, আমাদের সাথে কেন এরকম করলে, তোমার থেকে তো কোনো কিছুর অভাব ছিল না, আমাদের কি কি একটু থাকার জায়গাটাও দিলে না। আমার বাবা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, স্কুল, কলেজের জন্য অনেক জায়গা দান করে গেছে, শুধু আমাদেরই একটু জায়গা দিল না, পরিচয় দিল না, কিছুই না। আসলেই আমার এখন মনে হয় তারা বলছে যে এটাই ঠিক, আমার মা ছিল বাবার দেহরক্ষী। অনেকবার বৈঠকের সময় তারা আমাদের লাওয়ারিশ রাস্তার মানুষ অবৈধ বলেছে। সোজাসুজি আমার মাকে আমার বাবার প্রথম বউয়ের মেয়ের জামাই বলেছে আমার মা নাকি দেহরক্ষী ছিল। সময়ের অপেক্ষায় আছি, কোনো একদিন উত্তর দেব। সেদিন উত্তর দেওয়ার মতো কোনো ভাষা ছিল না। কতজনের দরজায় দরজায় ঘুরছি সাহায্যের আশায়, করেনি। প্রথম করবে বলছে, এরপর আর করেনি, কারণ তাদের মানা করে দিত আমার বাবার প্রথম ঘরের সবাই। তাদেরকে সবাই চিনত, সমাজ প্রতিবেশী সবাই, আর আমাদের একটা রাস্তার কুকুরও চিনত না। আমার সৎ ভাই ছিল আওয়ামী লীগের নেতা। আমার মা বিভিন্ন সাহায্য নিয়ে আজম নাসিরকে বলছিল, কিন্তু সাহায্য করেনি, কারণ আমার সৎ ভাই রাজনীতি করতো, এখনো করে। আর আমাদের জীবন এভাবেই চলছে মানুষের দ্বারে দ্বারে। আর এদিকে ঋণের বোঝা মাথায় উঠতেছে। কোর্ট একটা সময় আমাদের কাছে ওয়ারিশ সার্টিফিকেট চায়, কিন্তু দিতে চায়নি সমাজের কমিশনার। পরে দালাল ভাইয়াগুলো 2 লাখ টাকার চুক্তিতে ওয়ারিশ সার্টিফিকেট নেয় আরেক কমিশনার থেকে। এখানেও দালালরা জালিয়াতি করে, তারা টাকা দিয়েছে 40,000 আর খাতায় লিখে 2 লাখ। এভাবেই চলছে এগুলো। আমরা কারো কাছে কিছুই চাইনি, শুধু চেয়েছি আমাদের হক, কারো কাছে এক টাকাও চাইনি। আন্টিটার বাসায় আর যাই না। আন্টিটা বলছে, কিরে যাস না কেন? আমি কিছুই বলিনি, চুপ করেছিলাম। ক্ষুধার জ্বালায় পাগল হয়ে যেতাম আমি। আমার একটু পেট ভরে ভাত খেতে মন চাইতো। আমার একদিন মনে আছে, পারভিন মেয়েটার বাসায় মেহমান আসছিল। ওরা অনেক ভালো ভালো রান্না করতো, আমাদের দিত না। তো ওদের একটা মেহমান ভাত এটো করে বেসিনে ফেলছে, আমি সেই ভাত বেসিন থেকে টুকাই খাইছি। আমার থেকে সেদিন একটুও ঘৃণা লাগেনি। সেদিন বিকালে দালাল একটা ভাই আসছিল, যাওয়ার সময় 3000 টাকা দিয়ে গেছে। সেটা পারভিন দেখছে, কারণ আমাদের বাসায় কেউ আসলে পারভিন বসে থাকতো। ও নানা রকম তালবাহানা করে টাকাটা নিয়ে গেছে। তারপর আমাদের 1 কেজি চাল দেয় রান্না করার জন্য। এবার আমি কান্না করতে করতে মাকে চিল্লাই বলি, মা ক্ষুধার সহ্য হয় না, সব টাকা তুমি ওকে কেন দাও? পারভিন সামনে ছিল। পারভিন আমার মাকে বলে, আপনার মেয়ে আপনার ভালো চায় না, কিরকম করে টাকা মনে হয় আমি খাওয়ার জন্য নিছি। আমাকে মা খুন্তি আর চিরুনি দিয়ে এত মারা মারছে আমি বোঝাতে পারবো না। পরে দিয়ে রাগ করে আমি দালাল ভাইদের মধ্যে একজনকে সব বলে দেই। আসলে সেটাই ছিল বড় ভুল। তিনি আমার মাকে বলে দেয় আমি নাকি বলছি মা তাবিজ করে তোমায়। এটা শুনে মা আমাকে এক সপ্তাহ মারছে, যা তা কথা শুনাইছে বলে বোঝাতে পারবো না। আমি নাকি সব নষ্ট করে দিছি তাদের বলে দিয়ে, এজন্য 20,000 টাকা লাগবে তাদের মন থেকে এগুলো মুছার জন্য।
মা অনেক কষ্ট করে জোগাড় করে দিল। 2 দিন পানি ছাড়া কিছু খেলাম না। স্কুলে যাবার জন্য বের হলাম। বড়পুল চক্ষু হাসপাতালে গেলাম, কারণ আমাকে একটা পরিচিত বলছিল ওখানে রক্ত বিক্রি হয়। বলে রাখি, আমি ছোটবেলা থেকে মোটা। তো হাসপাতালে গিয়ে বললাম রক্ত দিব। তারা বলল তোমার রক্ত নেওয়া যাবে না, তুমি এখনো স্কুলে পড়ো, কারণ গায়ে স্কুলের জামা ছিল। আমি সেদিন স্কুলে চলে গেলাম। স্কুল ছুটির পর বাসায় যেতে একটা খাল পড়ে, সেখানে একজন মহিলার থেকে ভাত খুঁজে খেলাম। একটা মহিলা বলল, তুমি ভাত খুঁজে খাও কেন? মহিলাগুলো মানুষের বাসায় কাজ করতো। তারা ভাত দিল ফুলকপি দিয়ে, খেলাম কান্না করতে করতে, কারণ এ জীবনে কখনো ভাবতে হয়নি ভাত খুঁজে খেতে হবে। বাসায় গেলাম, মা বলল ভাত খা, খেলাম না। পরদিন মাকে বললাম, মা স্কুলে কাজ আছে, নর্মাল জামায় যাব। মা যেতে দিল। আমার তেমন ভালো জামা ছিল না, বেগুনি একটা জামা ছিল ভালোর মধ্যে, ওটা পরলাম। গেলাম চক্ষু হাসপাতালে, 2015 সালে রক্ত দিলাম। মাথা ঘুরাইতেছে, 400 টাকা দিল আমাকে। আমি সামনে বড়পুল বাজারে গেলাম, মুরগি খেতে ইচ্ছে হচ্ছিল, মুরগির দোকানে গেলাম। মুরগি 180 টাকা করে দোকানদার বলল। আমি জিজ্ঞাসা করলাম মুরগির চামড়া আর পার কেজি কত? বলল 30 টাকা। আপনারা হয়তো চিটাগাংয়ের কেউ থাকলে জানবেন, বড়পোল বাজারে মুরগির চামড়া পা বিক্রি করে, কারণ অনেক ক্রেতা মুরগির চামড়া আর পা খায় না। তারপর দেশি করলা কিনলাম 15 টাকা কেজিতে, 2 কেজি করলা নিলাম। বড়পোল মোড়ে বিক্রি হওয়ার ন্যায্য মূল্যের দোকান থেকে 3 কেজি 40 টাকা দরে 1 কেজি তেল কিনলাম, এক পা পেঁয়াজ 10 টাকা দিয়ে। এগুলো নিয়ে বাসায় গেলাম। আমার কাছে আরও 100 টাকা ছিল, তা খাতা কলম নেওয়ার জন্য লুকায় রাখলাম। মা জিজ্ঞাসা করলো এগুলো কই পেলি? মাকে বললাম স্কুল থেকে টাকা পাইছি 300, তা দিয়ে আনছি। মা রান্না করলো, পেট ভরে খেলাম 1 মাস পর। বলে বোঝাতে পারবো না কতটা খেলাম। সেদিন রাতে অনেক জ্বর আসলো, অনেক খারাপ লাগলো। শেষে রোজা আসলো। আমি প্রতিদিন সকালবেলা নামাজ পড়ে আল্লাহকে বলতাম আমরা যাতে নতুন জামা কিনতে পারি। যাই হোক, সে বছর ভাইয়ারা টাকা দিল ঠিকই, কিন্তু কিনতে পারলাম না। পারভিনকে টাকা দিলে খুব ভালো, টাকা না দিলে খুব খারাপ। এর মধ্যে আমাদের ফ্ল্যাটে তার মামাতো বোন উঠলো এক রুম নিয়ে জামাই সহ। আমরা তো বাসা ভাড়া দিতে পারতাম না, একটু কমলো বাসা ভাড়া, 4,500 টাকা হলো। পারভিনের সাথে ওর মামাতো বোনদের অনেক খাতির, কারণ ওদের টাকা আছে, ভালো ভালো খাওয়াতে পারে। আর ওদের থেকেও শুষে শুষে আমাদের মতো টাকা খাইতো। ঈদ আসলো, পবিত্র ঈদের দিন আমি একটা লাল ছেঁড়া জামা পরে বসে আছি, ঘরে চাউল নাই। বিকেলের দিকে পারভিন 1 কেজি চাল দিল, তা রাঁধলাম, খেলাম। আমার মা আমাদের কোনো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখতো না, যেতামও না। এর মধ্যে আমি স্কুলে যাওয়ার সময় একটা লোককে সবসময় দেখতাম কথা বলার, কারণ উনি আগে বস্তিতে পাশের বাসায় থাকতো, চিনতাম। একদিন স্কুল থেকে ওনার বাসায় গেলাম 100 টাকার জন্য, মা পাঠাইছিল ওনার বউয়ের কাছে। গিয়ে দেখলাম বাসায় কেউ নাই। আমি ওনাকে জিজ্ঞেস করলাম আন্টি কোথায়? উনি বলল বাইরে গেছে, চলে আসবে। এ বলে উনি আমাকে বসতে বলল। উনি বাসার সামনে গেল, আমি বসলাম। উনি বাহির থেকে এসে আমার সামনে দাঁড়ালো। হঠাৎ করে আমার মুখটা ধরলো এবং হাতগুলো বাঁধলো। বলে বোঝাতে পারবো না কতটা অসহায় ছিলাম সেদিন। উনি আমার জামা কাপড় সব খুলে আমাকে ধর্ষণ করলো। আমি ব্যথায় কাঁদতেও পারছিলাম না। উনি আমাকে বলল চিল্লায় লাভ নাই। উনি আমাকে ওই দিন 300 টাকা দিল। তারপর জামা কাপড় পরে রিক্সায় করে বাসায় আসলাম। চুপচাপ, কাউকে কিছু বললাম না। মাকে 100 টাকা দিয়ে আর 200 টাকা নিজের কাছে রাখলাম। গোসলখানায় ঢুকে ইচ্ছা মতো কাঁদলাম আর আল্লাহর কাছে মরণ চাইলাম। বিকালের দিকে খুব জ্বর আসলো, নাপা খেলাম। পরের দিন স্কুলে গেলাম না, বাসায় থাকলাম। এর পরের দিন স্কুলে যাওয়ার সময় ওনাকে দেখলাম, লুকায় গেলাম। এরপর সব সময় দেখা হতো, কথা বলতাম না।
একদিন রাস্তায় উনি আমাকে বলল, তোরা তো এমনিও খেতে পারস না, এমনিও পারস না, একটা কাজ কর, মাঝে মাঝে আমার কাছে এগুলো করিস, টাকা দিব 300 করে। আমি কিছু বললাম না, হাঁটতে লাগলাম।